আমার কাছে গ্রাম মানেই শান্তির জায়গা, যেখানে মন ভরে নিঃশ্বাস নেওয়া যায়। গ্রামের মাটি, বাতাস, মানুষ সবকিছুই অনেক বিশুদ্ধ। আর গ্রামের টাটকা টাটকা শাকসবজি, সব ধরনের খাবার দেখলেই তো মনটা ভরে যায়। শীতকালে গ্রামের সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায়, সাথে তো পিঠাপুলির উৎসব লেগেই থাকে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Trishna's daily vlog. সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেলাম। আমরা সবাই দুই দিনের জন্য গ্রামের বাড়িতে বেড়াতে যাব। আর ওখানে আমাদের আত্মীয় স্বজন যারা আছে সবাই আসবে। আর সবাই যখন গ্রামের বাড়িতে একত্রিত হয় অনেক বেশি মজা হয়, অনেক বেশি আনন্দ হয়। তো আজকে সকাল সকাল আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম। বাসার সামনে অটো আসছে, তো অটোতে করে আমরা চলে যাচ্ছি গ্রামের বাড়িতে। সাথে তো নিয়েছিলাম মিষ্টি, দই, সেভেন আপ, আপনার তো দেখলেনই। তো এগুলো নিয়ে আমরা রওনা হয়ে গেলাম। আমাদের বাসা থেকে গ্রামের বাসা যেতে খুবই অল্প টাইম লাগে, মাত্র বিশ মিনিটের মতো টাইম লাগে। গ্রামের এই আঁকা বাঁকা রাস্তাগুলো দেখতে দেখতে গ্রামের বাড়িতে চলে আসলাম। আজকে আমার দুইজন দেবর আর আমি এবং আমার শাশুড়ি, আমরা চারজনে আসছি। বাকিরা ধীরে ধীরে আসবে, মানে একে একে আসবে। তো বাসায় এসেই তো দেখি পিঠা বানানোর তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। অনেক অনেক চাল ভিজানো হয়েছে, এগুলো দিয়ে পিঠা বানানো হবে। এক এক দিন এক এক ধরনের পিঠা তৈরি করা হবে। তো সকালবেলা এই জন্যই আমাদেরকে বলেছিল সকাল সকাল চলে আসার জন্য, কারণ সকালবেলা ভাপা পিঠা তৈরি করা হবে। আর গ্রামের বাড়িতে এইভাবে সবাই মিলে একসঙ্গে বসে ভাপা পিঠা খাওয়ার মজাই অন্যরকম হয়ে থাকে। আর এই ভাপা পিঠা বানানোর টেকনিকটা অনেক সুন্দর। কলসিতে করে ভাপা পিঠা তৈরি করা হচ্ছে, কারণ অনেক অনেক বেশি ভাপা পিঠা তৈরি করা হয়, কলসিতে করে দিলে নাকি তাড়াতাড়ি হয়ে যায়, এই জন্য এই টেকনিকটা ফলো করে। তো দাদি সকাল সকাল পিঠা তৈরি করছে, আমরা সবাই মিলে একে একে এক একটা পিঠা খাচ্ছি। আর গ্রামের এই পিঠাগুলো অনেক বেশি বড় বড় হয়ে থাকে, আমি তো একটাই খেয়ে শেষ করতে পারি না। আচ্ছা, আপনাদের এলাকায় ভাপা পিঠাকে কি বলে ডাকে? আমার শ্বশুর বাড়ি দিনাজপুরে, তো ওনাদের এলাকায় এটাকে ভাগা বলে ডাকে। আর ভাপা পিঠার একটা ঐতিহ্য আছে, তারা ভাপা পিঠার সাথে একটা তরকারিও খেয়ে থাকে, ওইটাকে বলে মাছের ঘাটি। মাছের ঘাটি দিয়ে ভাপা পিঠা খেতে নাকি তাদের কাছে দারুণ মজা লাগে, কিন্তু আমার জাস্ট গুড় আর নারকেল দিয়ে খেতেই ভালো লাগে, এজন্য আমি এভাবেই খেয়ে থাকি। তো সকাল সকাল আমরা পিঠা খেয়ে আমাদের খলায় চলে আসছি আমাদের বাড়ির আঙ্গিনাতে। তো এখানে বসে আমরা অনেক বেশি আড্ডা দিচ্ছিলাম, সবাই অনেক বেশি দুষ্টামি করছিলাম। আর দেখছিলাম একে একে আমাদের সব আত্মীয় স্বজনগুলো চলে আসছে। তো আমাদের বড় ফুপি, ওনার পরিবারের সবাই চলে আসছে গাড়িতে করে। তো আমরা সবাই মিলে অনেক বেশি আড্ডা দিচ্ছিলাম। এদিক দিয়ে খই চালা হচ্ছে, আমার শাশুড়ি খইগুলো চালছে। এই খইগুলো অনেকদিন পরে খেলাম, এই খইগুলো দারুণ মজা হয় খেতে। আর এদিকে গুড়ের জিলাপি নিয়ে আসছে। গ্রামে এই জিলাপিগুলো সবসময় পাওয়া যায়, শীতকালে তো আরো বেশি পাওয়া যায়। টাটকা টাটকা গরম গুড়ের জিলাপি খেতে তো জাস্ট অনেক বেশি মজা হয়। তারপরে দুপুরে খাওয়ার সময় হয়ে গিয়েছে, সবাই বসে পড়েছে আমরা টেবিলে, আর আমাদের খাবার দিয়ে দিচ্ছে। আমাদের বাসার ছোটরা সবার প্রথমে বসেছে খাবার খাওয়ার জন্য, তো আমরা বসেছিলাম। আজকে রান্না হয়েছিল দেশি মুরগি দিয়ে পাতলা ঝোল, সাথে বড় সিলভার কার্প মাছ রান্না করেছিল।
এটাও পাতলা ঝোল করেছিল। গ্রামের টাটকা টাটকা মাছগুলো খেতে অনেক বেশি মজা হয়, এগুলো কম মশলা দিয়ে রান্না করলেও অনেক বেশি মজা লাগে। সাথে বিভিন্ন ধরনের সবজি ছিল, তো এগুলো দিয়ে আমরা সবাই মিলে দুপুরের লাঞ্চটা করে নিচ্ছিলাম। সবাই একসঙ্গে বসে খেতে তো অনেক বেশি মজা লাগে। তো প্রথমে আমি সবাইকে দিয়ে দিচ্ছিলাম, এবার আমি আমার প্লেটে নিয়ে নিলাম, নিয়ে এবার খেয়ে নিব সবকিছু। আমি প্রথমে লাল শাক নিয়েছিলাম একটু, টাটকা টাটকা আমাদের জমির লাল শাকগুলো ছিল, অনেক বেশি মজা ছিল। তো মাছ মাংস এই সব কিছু দিয়ে আমিও দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি। তো সবাই মিলে অনেক গল্প করে খেতে অনেক বেশি মজা লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ।